আমার এক ভাই ফ্রিজের ভোল্ট স্টেবিলাইজার নিয়ে আসছে, হঠাৎ করে লাইন পাচ্ছে না। ঠিক আছে, কী কারণে লাইন পাচ্ছে না সেটা আমি এখন দেখব। তা আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি এটা খুলতেছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন। আসলে ভোল্ট স্টেবিলাইজারটা স্যামসাং ব্র্যান্ডের, যদিও স্যামসাং ব্র্যান্ডটা অনেক ভালো। তা আমরা এখন এটা একটু খুলে দেখতেছি আসলে এর মধ্যে কী কী আছে না আছে এবং কি কারণে লাইন পাচ্ছে না সেটা একটু দেখব। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। খুলে দেখতেছি, আসলে লাট অনেকগুলো লাগানো ছিল, খুলতে হয়তো একটু সময় লাগতেছে। দেখেন এখন ভোল্ট স্টেবিলাইজারটা খুলে ফেললাম, দেখেন অবস্থা। এটা তো জাস্ট কোর দিছে কিন্তু তার দেয়নি, এটা তো তারের কোনো কানেকশনই নেই। দেখেন অবস্থাটা ভোল্ট স্টেবিলাইজার রেখে, এই জন্য তো লাইন পাচ্ছে না, ভিতরে কিছুই নেই। একটা ট্রান্সফরমার দিছে, তাও ট্রান্সফরমার তার নেই।